July Shaheed Smriti ফাউন্ডেশনের নতুন CEO এবং কোষাধ্যক্ষের পদত্যাগ দাবিতে আন্দোলন করছেন শহীদ পরিবারের সদস্যরা। তাদের দাবি, ফাউন্ডেশনের এসব পদে শহীদ পরিবারের সদস্যদের নিয়োগের দাবি তাদের। সকালে শহীদ স্মৃতি ফাউন্ডেশনের কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে তারা। কোষাধ্যক্ষ ওয়াকার আহমদের বিরুদ্ধে শহীদ পরিবারের সাথে অসদাচরণ ও স্বৈরাচারের সাথে সম্পৃক্ততার অভিযোগ করেন তারা। সবশেষ শহীদ ইয়ামিনের বাবার সাথে আপত্তিকর মন্তব্যের অভিজ্ঞতা তুলে ধরে ক্ষোভ জানায় শহীদ পরিবারগুলো। নতুন যাকে CEO নিয়োগ দেওয়া হয়েছে তিনি শহীদ পরিবারের কেউ নন বলেও তারও পদত্যাগ চান বিক্ষোভকারীরা। গত ৮ মে July Foundation থেকে শহীদ মীর মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ CEO পদ থেকে অব্যাহতি দেন। তবে পরিচালনা পর্ষদের সদস্য হিসেবে আছেন তিনি। সেদিনই CEO পদে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল কামাল আকবরকে নিয়োগ দেওয়া হয়।
ওয়াকার আহমেদ এটা কোষাধ্যক্ষ, ট্রেজারার। আমি তখন বললাম যে আচ্ছা আপনি কে? আমরা যেখানে শহীদ পরিবার, আমরা চাচ্ছি যে শহীদ পরিবারের ভিতর থেকে যোগ্য কাউকে দেওয়া হোক, তা আপনার কেন এত সমস্যা? তখন আমাকে বলছে যে আপনি কে? তখন যে আমি কে মানে আমি একজন শহীদের বাবা। তখন সে আমাকে বলছে সো হট।
আমরা নাকি ননসেন্স এবং আমরা নাকি পাগল, শহীদের বাবারা নাকি পাগল। এই ধরনের শব্দ উচ্চারণ করার কারণে আমরা তার পদত্যাগ চাই।
আজকে ইয়ামিনের বাবাকে বলেছে, কালকে আমাকে বলবে। আমার চাইতে যারা কিছু বলতে পারবে না তাদেরকে তো বলাই যাবে না।
এই শহীদের পরিবারের অসংখ্য যোগ্য লোক আছে, তাদের মধ্যে থেকে এই শহীদের পরিবারের লোকজন এই ফাউন্ডেশন নিয়োগ করা হোক।
আপনারা শহীদ আহতদেরকে বারবার রাস্তায় নামান, আপনাদের ক্ষমতার মসনদে আমি মনে করি থাকার কোনো অধিকার নাই আপনাদের।